এটা কি করলো? এই এই ভাই, এই এদিকে আসেন, এদিকে আসেন ভাই। আপনি এটা কি করলেন বুঝলাম না তো।
গোসল করলাম।
আপনি এটা কি গোসল করলেন? হায় হায়, কি করলেন এটা? না হয় না। আপনি
গোসলটাও কি আপনাদের কাছ থেকে শিখতে হবে? হুজুরদের কাছে গোসলটাও শিখতে হবে নাকি?
আপনি এখানে আসেন, এখানে এসে দাঁড়ান, বসেন, এখানে বসেন আপনি। এবাদতের মূলই হচ্ছে পবিত্রতা, আর পবিত্রতা হইতে হইলে অবশ্যই কিন্তু আপনাকে গোসলটা সঠিকভাবে করতে হবে। গোসলের মাধ্যমে পবিত্র হইতে হয়। গোসলের কিছু সুন্নত নিয়ম কানুন আছে। আপনি যে লাভ দিয়ে এসে পড়ে গেলেন, এটা কি হয়েছে ভাই? হয় নাই তো। আপনার গোসল করতে হবে অবশ্যই, যেহেতু আপনার উপরে ফরজ হয়েছে গোসলটা, আপনার গোসলটা এরকম ভাবে করতে হবে যাতে আপনার পুরো শরীরের প্রত্যেকটা পশমের গোড়া গোড়া ভিজে যায় ভালো করে। আরে ভাই, গোসলে কিন্তু তিনটা ফরজ আছে। প্রথমেই আপনাকে ভালো করে কুলি করে নিতে হবে, গড়গড়া সহকারে কুলি করতে হবে যাতে এই হলক পর্যন্ত পৌঁছায়া যায়। দ্বিতীয় নাম্বারে আপনি অবশ্যই কিন্তু নাকের ভিতরে এই যে দেখেন হাড্ডিটা আছে না, এই হাড্ডিটা পর্যন্ত পানিটা পৌঁছায় দিতে হবে একেবারে পরিষ্কার করে। তৃতীয় নাম্বার যে ফরজটা, সেটা হচ্ছে পুরা শরীরের একটা পশমের গোড়াও যাতে শুকনো না থাকে সেইভাবে গোসল করতে হবে। আপনি এসে লাভ দিলেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল হয়েছে, এটা সুন্নত তরিকা হয়নি। এজন্য আপনি প্রথম যেটা করবেন, আপনি প্রথমেই ভালোভাবে কুলি করেন তিনবার, হ্যাঁ কুলি করেন একেবারে গড়গড়া সহকারে, এভাবে গড়গড়া সহকারে কুলি করেন, হ্যাঁ তিনবার কুলি করবেন গড়গড়া সহকারে। হ্যাঁ, এবার আপনি নাকে পানি দেন, সুন্দর করে নাকে ডান হাতে পানি দেন, বাম হাত দিয়ে একেবারে হাড্ডি পর্যন্ত ভালো করে পৌঁছায়া দেন।
আচ্ছা ভাই, কি কি করলে গোসল ফরজ হবে?
আর এই গোসল ফরজ হওয়ার জন্য স্বামী স্ত্রীর সহবাস, তারপরে স্বপ্নদোষ, অথবা মহিলাদের মাসিক পিরিয়ড হয়, হ্যাঁ হায়েজ নেপাস হয়, এগুলো হলে গোসল ফরজ হয়। আর ফরজ হলে আপনি কিভাবে গোসলটা করবেন? প্রথমে আইসে কিন্তু আপনি এই যে যে জামাটা আছে, যে লুঙ্গিটা আছে, সেটাকে ভালো করে ধৌত করে নিতে হবে। ধৌত করে তারপরে আপনি গোসলের যে তিনটা ফরজ সেগুলো পালন করবেন, কুলি করবেন ভালো করে গড়গড়া সহকারে, নাকে পানি দিবেন, তারপরে হচ্ছে সমস্ত শরীর ধৌত করতে হবে। এখন সমস্ত শরীরটা আপনি ধৌত করবেন কিভাবে, এটার নিয়ম কারণ আছে। প্রথমেই আপনাকে মাথা থেকে শুরু করতে হবে। মাথা থেকে আস্তে আস্তে ধৌত করে প্রত্যেকটা এই যে চুলের গোড়া, প্রত্যেকটা চুলের গোড়া, দাড়ির যে গোপগুলো আছে নিচে, এইগুলো সহ একেবারে প্রত্যেকটা গোড়া, তারপরে এই যে যে গোপন অঙ্গটা আছে, এই গোপন অঙ্গটাকে ভালো করে সেপ দিয়ে ভালো করে ধৌত করতে হবে যাতে একটু নাপাকি না লেগে থাকে। যদি ভাই আপনার নাপাকি লেগেই থাকে তাহলে কিন্তু আপনার গোসলটা পরিপূর্ণ হবে না।
আরে মিয়া, আপনার ওয়াজ বাদ দেন, আজীবন গোসল করেছি যেমনে, আজকে এভাবে।
এই ভাই, এই হ্যাঁ আপনি করলেন কি? হা হা হা, কি করলেন ভাই? এখানে আসেন ভাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত্মহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। ভাই আপনি যদি পবিত্রই না হন, সঠিকভাবে গোসল না করি, তাহলে আপনার ঈমান তো নষ্ট হয়ে যাবে ভাই। ঈমানের একটা অংশ হচ্ছে পবিত্রতা। গোসলটা আপনার হাদিসে যেভাবে আছে, নবীজি যেভাবে বলেছেন করেছেন, সেইভাবে কিন্তু গোসলটা করতে হবে ভাই। আপনি সঠিক নিয়মটাই গোসলটা করতে হবে ভাই। আপনি তিনবার কুলি করেছেন না, তিনবার নাকে পানি দিয়েছেন। এখন আপনি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে একেবারে ডলা দিয়ে মেজে মেজে তারপরে ধৌত করবেন। তারপরে আপনি ডুব দিবেন তিনবার, ডুব দিবেন তিনবার।
ঠিক আছে হুজুর, এভাবেই গোসল করবো।
জি ভাই, এভাবেই করেন। হ্যাঁ, আপনি ভালো করে ডলা দেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, একেবারে আখির তল, তারপরে নিচের অংশগুলা এভাবে, এই যে এভাবে এভাবে ভালো করে ডলা দেন। হ্যাঁ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, হ্যাঁ, এভাবে ডলা দিয়ে সুন্দর করে গোসলটা করে নিন। এবার তিনটা ডুব দেন সুন্দর করে। হ্যাঁ, প্রথম ডুব দেওয়ার পরে ডলা দিবেন, দ্বিতীয় ডুব দেওয়ার পরে আর তৃতীয় ডুব দেওয়ার পরে উঠে যাবেন। বাস, আর দুইটা ডুব দেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আজকে আমরা প্র্যাকটিক্যাল ভাবে কিন্তু দেখালাম ফরজ গোসল কিভাবে করবে। তো একই নিয়মে যদি আপনারা গোসলটি করে থাকেন ইনশাল্লাহ আপনাদের গোসল সহি এবং শুদ্ধ হবে, যে কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে।